অ্যালার্জিক ম্যানিফেস্টেশন, যেটা অ্যালার্জির কারণে কী কী হয় এটা বুঝতে হবে। হ্যাঁ, অ্যালার্জির কারণে আপনার নাক দিয়ে পানি, রানিং নোজ যেটা আমরা বলি, সর্দি কাশি হতেই পারে। অনেক সময় অ্যালার্জিক কনজাংটিভাইটিস, যেটা চোখ চুলকায়, চোখটা লাল হয়ে যায়। হ্যাঁ, অনেক সময় শরীরে এরকম লাল লাল গোল গোল চাকা চাকা হয়, হ্যাঁ, আর্টিকারিয়া বলি। হ্যাঁ, তারপরে অনেক সময় এটা থেকে অ্যাজমা, শ্বাসকষ্ট হতে পারে। এই বিষয়গুলো অ্যালার্জির কারণেই হয়। সেক্ষেত্রে প্রিকশন হলো আপনি যে বিষয়টাতে আপনার অ্যালার্জিক ম্যানিফেস্টেশনটা বেড়ে যায়, অ্যালার্জি অনেকের, আমার পার্সোনাল নিজেরই অ্যালার্জি আছে, হ্যাঁ, আমার বাচ্চাদের আছে। তো আমার যেটা হয় ধুলাবালিতে, তো আমাকে এটা থেকে অ্যালার্ট থাকতে হয়। কারোর দেখা যায় যে ঠান্ডা পানি খেলে প্রবলেম হয়, ঠান্ডা আইসক্রিম আইসক্রিম খেলে প্রবলেম, আমার যেমন এটাতে কোনো সমস্যা হয় না। কারোর আবার কোনো খাবারে প্রবলেম হয়, হ্যাঁ, কারোর আবার কোনো প্রসাধনী কিংবা কসমেটিক্স এই ধরনের ড্রেস, হ্যাঁ, জামা কাপড়,
যেটা আপনি ফুলের রেণু বলছিলেন, কারণ এখন তো বাতাসে বেশ ফুলের রেণু।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। তো এই যার যেটাতেই অ্যালার্জিক ইস্যুগুলো বেড়ে যায় তাকে সেই জিনিসটা থেকে দূরে থাকতে হবে। আর যদি ঘটেই যায় তবে আপনি কিছু ওষুধ খেতে পারেন, যেমন হলো অ্যান্টিহিস্টামিন জাতীয়, আমরা যে এই এখন যে চলে ডেসলর, হ্যাঁ, ফেক্সো, খুব অনেকের মুখে মুখেই থাকে ফেক্সো, ফেক্সোমিন, হ্যাঁ, এই ধরনের ওষুধ খেতে পারেন। কিংবা মোনাস, মন্টেয়ার, মন্টিন, মন্টেক্স, যেটা এখন মানুষের করোনার পরে তো এগুলো খুবই ওয়েল নোন ড্রাগ, এগুলো খেতে পারেন। অনেক সময় স্টেরয়েড দিই, প্রেডনিসোলন, ডেক্সামিথাসন, এ ধরনের স্টেরয়েড দিতে হয় যদি এই শ্বাসকষ্টের টার্ন ওভার হয় কিংবা অ্যালার্জি কোনোভাবে কমছে না। হ্যাঁ, এই মোটামুটি এগুলো মেনে চললেই আলহামদুলিল্লাহ ভালো।